সম্ভবত রাজ্যে প্রথম সরকারি স্কুলে লিফটের ব্যবস্থা চালু হলো বাগুইহাটি চিত্তরঞ্জন কলোনি হিন্দু বিদ্যাপীঠ ফর গার্লস স্কুলে। বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের কথা মাথায় রেখে এই লিফটের ব্যবস্থা। এই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষিকা অর্পণা রায়ের বোন চিত্রলেখা মল্লিকের দেওয়া অর্থানুকূল্যে ও বর্তমান প্রধান শিক্ষিকা দুর্গা অধিকারীর ঐকান্তিক প্রচেষ্টায় এই কর্মকাণ্ড সফল হয়েছে। স্কুলের প্রথম থেকেই বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের সংখ্যা ছিল অনেক, তাদের শ্রেণীকক্ষে পৌঁছানোর অসুবিধার কথা মাথায় রেখেই এই উদ্যোগ বলে জানান প্রধান শিক্ষিকা দুর্গা অধিকারী। আজকের এই শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধাননগরের মহকুমা শাসক সুমন পোদ্দার, জয়েন্ট কমিশনার বিভাস কুমার মণ্ডল, প্রাথমিক শিক্ষার স্কুল পরিদর্শক বাদল কুমার পাত্র, বিধাননগর পৌর নিগমের শিক্ষা দপ্তরের মেয়র পরিষদ সদস্য রাজেশ চিরিমার, চিত্রলেখা মল্লিক সহ আরও অনেকে।
অম্বর মাঝে দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি।
এই সরকারি স্কুলে আপনার একটা বিশেষ উদ্যোগের ফলে আজকের এই লিফট পরিষেবা, এর আগে আমরা দেখেছি যে কম্পিউটার রুম বিভিন্ন রকম কিছু করা হয়েছে, একটা অন্য একটা পরিষেবা প্রদান করা হচ্ছে, কী কী গাইডলাইন মেনে করবে, কী বলবেন?
গাইডলাইন মেনে চলবো। অ্যাকচুয়ালি এখন তো অভিভাবকদের বেশি চাহিদা প্রাইভেট স্কুলে যাবে, সেখানে একটা সরকারি স্কুলে এত পরিষেবা থাকতে পারে, এটা একটা আমাদের জন্যে, বাচ্চাদের জন্যে, গোটা উত্তর 24 পরগনা জেলার জন্য একটা সুখবর। আর গাইডলাইন এটা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্যেই করা হয়েছে, যেহেতু আমাদের ফ্লোরে ফ্লোরে রুমের সংখ্যাটা কম, তো সেখানে আমাদের একজন লিফটে অপারেট করার জন্য একজনকে রাখা হবে, কোনো একজন মহিলাকে, আমাদের এক্স স্টুডেন্ট যাদেরকে আমরা হেল্প করে থাকি বিভিন্নভাবে, তারাও স্কুলের সাথে জড়িত, এরকম কাউকে রাখা হবে। প্রথমে আমরা চেষ্টা করব বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্যেই, তারপর যদি কোনো বাচ্চা অসুস্থ হয় সেক্ষেত্রে লিফটে যেহেতু চালানোর জন্যে থাকছে আমাদের এক্স স্টুডেন্ট, হ্যাঁ, সেগুলোকে নিয়ন্ত্রণ করবে।
জেলা সহ রাজ্যের মধ্যে এটা অনন্য নজির, তো কিভাবে মানে সম্পন্ন হয়ে উঠলো জিনিসটা?
জিনিসটা সম্পন্ন হয়ে উঠল আমাদের যখন স্কুলটা নতুনভাবে তৈরি হয়, তো নতুনভাবে তৈরি হয় তখন আমাদের লিফটের অপশানটা আমি পিডাব্লিউডির আর্কিটেক্টকে বলেছিলাম যে একটা লিফটের অপশান রাখবেন, কেননা যেহেতু শহরের মধ্যে স্কুল, নিচে জমির সংখ্যাও কম, ঘর সব ওপরের দিকে হচ্ছে, তো লিফটের অপশানটা ছিল। এর মধ্যে আমাদের মধ্যে ঈশ্বর রূপে হাজির হন আমাদের সবার প্রিয় চিত্রলেখা মল্লিক মহাশয়া। উনি হচ্ছেন এক্স প্রফেসর ভিক্টোরিয়া কলেজ, আর তার দিদি ছিলেন অপর্ণা রায় স্বর্গীয়া, আমাদের বিদ্যালয়েরই প্রথম প্রধান শিক্ষিকা। তার খুব ইচ্ছা ছিল নিজের একটা স্কুল বাড়ি হোক, সে বাড়িটা তিনি করে যেতে পারেননি। তো যখন আমি এই স্কুলটা তৈরি করলাম তখন চিত্রলেখা দি আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করলেন যে এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য এই লিফটটা করার জন্য। এবং আমাদের ওপরে যে শেডটা হচ্ছে দেখতে পাচ্ছেন মেয়েদের প্রোগ্রামের জন্য, যেহেতু আমাদের কোনো জমি নেই, সবটাই দিদিরই মানে অনুদান, দিদি আমাদের কাছে ঈশ্বর।
আগামী দিন কি পরিকল্পনা আছে স্কুল নিয়ে?
আগামী দিনে স্কুল নিয়ে পরিকল্পনা আছে, মেয়েদের তো প্রথমত ফার্স্ট জেনারেশন লার্নার ওরা আসে, ওদেরকে পঠন পাঠন তো যথেষ্ট ভালো হয়, আরও বেশি ভালো করার জন্যে আর টোটাল আমরা যদি মানে টোটালটাই কম্পিউটারাইজড করতে পারি এডুকেশনটাকে, বাচ্চাদের মধ্যে তাদের হোমওয়ার্কগুলো সব যাতে আমরা ওয়েবসাইট করে তাদেরকে বাড়ি পৌঁছে দিতে পারি, টোটাল স্মার্ট ক্লাস। পরের চিন্তাভাবনা আমার এটা যে স্মার্ট ক্লাস চালু করব।
দেখা যায় না এটা বিশেষ উদ্যোগটা যে আপনার জন্য সফল হয়েছে আজকে, আর কিভাবে দেখছেন বিষয়টা?
এই আর কি বলবো, স্কুলে আমার কোনো অবদান নেই না। এই যা কিছু সঞ্চয় দিদির থেকে আমি পেয়েছি, সেই দিদির সঞ্চয়টা আমি দিয়ে দিয়েছি। এবং দিদি এখানে অনেক দিন প্রধান শিক্ষিকা ছিলেন, 1972 থেকে 1996 সালের প্রথমে যখন 60 বছর উত্তীর্ণ হয়ে তিনি রিটায়ার করেন, তখন 65 বছরও ইচ্ছা করলে নেওয়া যেত, কিন্তু দিদি সেটা নেয়নি। এবং এই তার একান্ত ইচ্ছা ছিল স্কুলের নিজস্ব বিল্ডিং হোক, এবং সেই সূত্রে তিনি একটা জমিও নিয়েছিলেন, কিন্তু যে কোনো কারণেই হোক হয়নি। আজকে যে এই স্কুলের নিজস্ব বিল্ডিং হয়েছে সেটাতেই আমার আনন্দ। এবং এই
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন MMIC education, Bidhannagar municipal corporation, Shri.
স্কুল উত্তরোত্তর এগিয়ে যাক, এটাই আমার একান্ত কাম্য।